এটা জয়েন্টারে যেটা মেশিন, জয়েন্টারের কাজ চলতেছে। এটা কিন্তু প্রসেস করা কাঠ, এটা ডিপ পাল্লার কাজ চলতেছে, একদম সিদ্ধ করা।
আচ্ছা আচ্ছা
ডিপের জয়েন্ট চলতেছে, এগুলো কিন্তু পুরোপুরি শাড়ির মধ্যেই, এবং জয়েন্টটা কিন্তু ফিঙ্গার জয়েন্ট।
আচ্ছা আচ্ছা,
আমরা যে জয়েন্টটা দিতেছি এটা কিন্তু ফিঙ্গার জয়েন্ট। দুই তক্তায় মাল হবে, দুই তক্তায়। এগুলো দেখেন, এই যে পাল্লার এটা কাঠের কোয়ালিটিটা একদম।
পুরো গোলাপি হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই মাত্র কাঠে নিয়ে আসছি তো, আজকেই আসছে মালগুলো।
আচ্ছা আচ্ছা,
এগুলো সব আপনার এই যে অনেক উষার উষার তক্তা, এগুলোর তক্তার আছে আপনার 14 ইঞ্চি করে, 14 ইঞ্চি হলে দুই তক্তায় পাল্লা হবে।
ওকে, এই যে দেখেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, welcome back to another brand new video. আজকে আপনাদেরকে কারখানা থেকে দরজার সন্ধান দিব। আর এই মুহূর্তে আমি অবস্থান করতেছি মোহাম্মদপুর 40 ফিটের পিয়া ডোর এন্ড ফার্নিচার শোরুমে। আজকে আমাদের সাথে রয়েছে রিঙ্কু ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু ভাই।
এই কেমন আছেন ভাই?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভাই। আমরা আজ দেখাবো যেটা মেহগনির কাজ চলতেছে আমাদের, এটা জয়েন্টারে যেটা মেশিন, জয়েন্টারের কাজ চলতেছে। হ্যাঁ, এটা জয়েন্টারের কাজ চলতেছে। এই যে আমাদের কাঠগুলোর, এটা কিন্তু প্রসেস করা কাঠ, এটা ডিপ পাল্লার কাজ চলতেছে, একদম সিদ্ধ করা।
আচ্ছা আচ্ছা,
সিদ্ধ করা কাঠটার সাইজটা দেখলে কিন্তু র কাঠটা এটা দেখলে কিন্তু বোঝা যাবে যে হ্যাঁ সিদ্ধ করা এবং 100% সিজন করা। আর ডিপ পাল্লার ক্ষেত্রে দেখা যায় অনেকেই কিন্তু সবাই কিন্তু আপনার এরকম ই দেয় না, আমরা কিন্তু পাকা শুয়া ডিপ পাল্লা সবাই দেয় 7 সুতা অথবা 6 সুতা, আমরা সেই ক্ষেত্রে দিতেছি কিন্তু আপনার 9 সুতা। 9 সুতা দিয়ে আমরা ডিপ পাল্লাটা তৈরি করতেছি। ডিপ পাল্লার কাঠগুলো একদম 100% সিজন করা, একদম 100% সিজন করা ডিপ পাল্লার কাজ।
ওকে,
এটা চলতেছে ডিপ পাল্লার কাজ। আপনি এদিকে আসেন, এগুলো জয়েন্ট চলতেছে, ডিপের জয়েন্ট চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু পুরোপুরি শাড়ির মধ্যেই, এবং জয়েন্টটা কিন্তু ফিঙ্গার জয়েন্ট।
আচ্ছা আচ্ছা,
আমরা যে জয়েন্টটা দিতেছি এটা কিন্তু ফিঙ্গার জয়েন্ট। ফিঙ্গার জয়েন্টের সুবিধা যে গ্যাপ হবে না, ফাঁক হবে না, এটাগুলো সবগুলো ফিঙ্গার জয়েন্ট আপনার ডিপগুলো জয়েন্ট দেওয়া হচ্ছে।
ওকে,
আর আমাদের এখানে আমরা গাড়িতে কাঠ আনছি, যশোর থেকে কাঠ আনছি। আমাদের কাঠগুলো সব কাঠই কিন্তু যশোর থেকে নিয়ে আসে। আমরা মেহগুনি যেটা আনি সেটা সব যশোর থেকেই আসে।
আচ্ছা আচ্ছা, হুম,
আপনি দেখেন যে এইগুলির যে কাঠটা, র কাঠটা, এগুলো কিন্তু এই যে একদম মোটা।
হ্যাঁ, কত মোটা,
হ্যাঁ, সবাই কিন্তু আপনার ই করে, ভিতরে কিন্তু 1.5 ইঞ্চি দেয়, আমরা কিন্তু ভিতরেরটাও আপনার একদম 1.75 রাখছি, ভিতরের মালটা কিন্তু 1.75 রাখছি একদম ফিনিশিং এর পরে দেড়, কেউ 100টা চাইলেও যদি কেউ 1.5 100টা চায় ফিনিশিং এর পরে তাও দেওয়া সম্ভব ডিপোরের মালটাও।
হ্যাঁ, ফিনিশিং এর পরে দেওয়ার হবে। আচ্ছা, ওকে
আর পাল্লার ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে ভিতরে আপনি দেড় দিছি বা দেড়ের মরা দেওয়া হয়েছে, আর চারপাশে ফ্রেমেরটা দেড় পাকা রাখে। আমাদের কিন্তু সেরকম না, আমাদের ভিতরে বাহিরে ফ্রেম এবং ভিতরের মাল সবে কিন্তু পাকা দেরি থাকবে ফিনিশিং এর পরে। এটা স্কেল দিয়ে মাপ দিয়ে সবাই দেখেই নেবে।
ওকে, আর ওকে, সেক্ষেত্রে এত মোটা মোটা কাঠ দিয়ে কি তিন পাল্লা বা দুই পাল্লায় ধোয়া সম্ভব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুই তক্তায় মাল হবে, দুই তক্তায়। এগুলো দেখেন, এই যে পাল্লার এটা কাঠের কোয়ালিটিটা একদম।
পুরো গোলাপি হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই মাত্র কাটে নিয়ে আসছি তো, আজকেই আসছে মালগুলো।
আচ্ছা আচ্ছা,
এগুলো সব আপনার এই যে অনেক উষার উষার তক্তা, এগুলোর তক্তার আছে আপনার 14 ইঞ্চি করে, 14 ইঞ্চি হলে দুই তক্তায় পাল্লা হবে।
ওকে, এই যে দেখেন,
দুই তক্তায় পাল্লা হবে। কেউ যদি মেহগনি দুই তক্তায় পাল্লা চায় সেক্ষেত্রে রেটটা কিন্তু বাড়বে।
আচ্ছা, এটা কি আপনার সিজনিং চেম্বার নাকি?
হ্যাঁ, এইগুলো আমার, এটা হচ্ছে বয়েল করে, এটা আমরা র কাঠটা এখানে আনছি, এটা সিদ্ধ করা হবে, তারপরে সিদ্ধ থেকে বের হবে, বের হলে আপনার সিজন করা হবে।
আচ্ছা আচ্ছা, সেদ্ধ করা হয়, সিজন করা হবে।
আমাদের ভিডিওতে দেয়াই আছে এরকম।
হুম।
আর এটা হচ্ছে এ ক্লাস, এই মালটা আপনার এ ক্লাসের এ গ্রেডের মাল।
আচ্ছা আচ্ছা, মানে এ গ্রেড, এ গ্রেড
এ গ্রেডের মাল যদি কেউ এরকম নিতে চায় তাহলে রেট পড়বে আপনার 10,000 টাকা।
10,000।
10,000 টাকা পড়বে দুই তক্তায়। আর এখানে আছে আপনার সিগারেট, এখানে দেখেন এই যে চিকন চিকন তক্তা আছে সিগারেটের, সিগারেটের এইগুলো আছে সিগারেট, এটা বি গ্রেডও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সিগারেটের মালটা কেউ যদি নিতে চায় তাহলে রেট পড়বে সীমিত, প্লেন পাল্লা পড়বে 5,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 5,000।
এটা কিন্তু হ্যাঁ মাত্র 5,000 টাকা। আর এইখানে যেগুলো আছে এটা বি গ্রেড, বি গ্রেডের আপনার তিন তক্তা, হ্যাঁ সাড়ে বলে বি গ্রেডেরটা তিন তক্তায় মাল হবে।
হ্যাঁ, মানে সাড়ে বলে।
তিন তক্তায় যদি দেই সেক্ষেত্রে আপনাদের আমরা রাখবো 7,000 টাকা, তিন তক্তায় মাল রাখবো 7,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আমাদের শোরুমে ওখানে তো আমরা কাঠ দেখাইছি, কাঠের কিভাবে প্রসেস করি এগুলি আমাদের ভিডিওতে দেওয়াই আছে। আর ইনশাল্লাহ আসবেন, দেখে শুনে মাল কিনবেন। আমাদের প্রতিষ্ঠান পিয়া ডোর অ্যান্ড ফার্নিচার, স্ক্রিনে নাম্বার দেওয়াই থাকবে, সবাই কল করবেন, ইনশাল্লাহ ভালো প্রোডাক্টটাই পাবেন। কেউ যদি মেহগনি প্রসেস দুই তক্তা মাল চায় তাও দেওয়া সম্ভব, কেউ যদি তিন তক্তা দিতে চায় তাও দিতে পারবো ইনশাল্লাহ। আবার সিগারেটের মালটা যেটা আপনার অনেকগুলো তক্তা হবে, এগুলির প্রাইসটা কম হবে, এগুলো দিতে পারবো।
ওকে।
এগুলো আমাদের সেগুন শোরুমে আছে, এগুলো সেগুন।
ডিপ পাল্লা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ডিপ পাল্লা, ডিপ পাল্লার পর এগুলো আপনার লুজ বিট করা আছে, এগুলো লুজ বিট করা আছে।
এগুলো কি ডিপ পাল্লা?
এগুলোর প্রাইস আমরা, এটা কিন্তু সেগুন পাল্লা, এগুলোর প্রাইস পড়বে আমরা 18,000 টাকা করে, এগুলোর প্রাইস পড়বে 18,000 টাকা।
18,000। এটা
এটা আবার বার্মা সেগুন, এটা আবার বার্মা সেগুন, বার্মা সেগুনের রেট পড়বে আপনার 40,000 টাকা। এটা কিন্তু বার্মা সেগুনের ফাইবারগুলো দেখেন একদম স্মুথ ফাইবার, একদম স্মুথ ফাইবার, ফাইবার টাইবার একদম স্মুথ।
বাঘের মতো।
বার্মা দেখলেই বোঝা যাবে যে এটা বার্মা, যে কেউ দেখলেই বুঝতে পারবে যে বার্মা সেগুন। বার্মা সেগুনটার রেট পড়বে আপনার 40,000 টাকা। এর সাথে পাবে কাস্টমার পাবে ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা আচ্ছা
ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো প্রান্তে কোরিয়ার সার্ভিস পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের প্রত্যেকটি পাল্লার জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা কাজ শুরু করবো ইনশাল্লাহ। আর এটাও আছে, এটাও সেগুনের পাল্লা, এটা আবার 3D করা, এটা 3D করা সেগুনের পাল্লা, এটা 3D পাল্লা। 3D পাল্লা, এই ধরনের পাল্লা কেউ যদি নিতে চায় তাহলে পড়বে 18,000 টাকা। এটা সেগুন, সেগুনের যে ফাইবারগুলো এই দেখেন একদম বার্মার মতোই মনে হচ্ছে যে বার্মা, এই ফাইবারটা একদম বার্মার মতো ফাইবার। এটা হালকা পল আছে, পল থাকবে, এটা সারে বলে।
এটাও কি সেগুন?
এটাও সেগুন, সেগুনের একটা পয়েন্টিং পাল্লা, সলিডের উপরে টান দেয়া।
হ্যাঁ।
এগুলো আপনার 18,000 টাকা পড়বে, একই প্রাইস 18,000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা,
আর কেউ যদি লিকার নিতে চায় সেক্ষেত্রে 6,000 টাকা প্লাস হবে ইনশাল্লাহ।
ওকে।
দর্শকবিন্দু, পিয়া ডোর অ্যান্ড ফার্নিচার একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, আসবেন। আমাদের ঠিকানা অ্যাড্রেস দেওয়াই থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সরাসরি ফ্যাক্টরিতে আসবেন, মালটা ক্রয় করবেন, ভালো মাল পাবেন। আসসালামু আলাইকুম।